বেশ কিছুদিন যাবৎ গুজব মিডিয়া মানুষকে হতাশ করার জন্য গুজব ছড়াচ্ছে। এবার তারা সাকসেসফুল হয়েছে। তারা এমন একটা গুজব ছড়াইছে যে মানুষ হতাশ হয়েছে। তারা বলার চেষ্টা করছে, তোমরা যারা ভোট দেওয়ার জন্য বসে আছো, ভোট দিবা, নিজেরা মন মতো সরকার গঠন করবা, সেটা হবে না। বিএনপির সাথে তলে তলে জামাত আর এনসিপি এই আসন বন্টন নিয়ে, ভাগাভাগি নিয়ে তারা দর কষাকষি শুরু করছে এবং কে কয়টা আসন পাবে সেটাও তারা বলে দিচ্ছে যে এরা এই কয়টা আসন চায়, বিএনপি এই কয়টা দিতে চায়, দর কষাকষি হচ্ছে। এনসিপির বেশ কয়েকজন নেতা এটা প্রত্যাখ্যান করছে। তারা বলছে যে আমাদেরকে আসন দিয়ে কেনা যাবে না, আমরা বিক্রি হইতে আসি নাই, আমরা আসছি নতুন বাংলাদেশ গড়তে। গুজবে কান দেওয়া যাবে না, আগে কানে হাত দিয়ে দেখতে হবে, তারপরে চিলের পিছনে দৌড় দিতে হবে। আগে এই গুজবের পিছনে দৌড় দেওয়া যাবে না। ওরা গুজব ছড়াবে, ছড়াচ্ছে, আরো ছড়াবে, আমাদেরকে হতাশ করার জন্যই ছড়াবে, হতাশ হওয়া যাবে না।